এই নাম কেনার শহরে আমি বড্ড গরিব। আমি পারি না সবার মতো নিজের জিনিস নিজের বলে দাবি করতে। তাই তো অনেক কিছু হারিয়েছি। সময় পরিবর্তন হয়েছে, ঋতু বদলাচ্ছে, দিন বদলাচ্ছে, শুধু বদলাতে পারিনি আমি নিজে। এখনও নিজেকে বড় অসহায় মনে হয়। সব যদি নিজের বলে আগলে রাখতাম, তাহলে হয়তো নিজেকে এতটা অসহায় মনে হতো না। এখন অনেক কিছুর শূন্যতা অনুভব করি।